তোমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে লেখা আছে সূত্রের সাহায্যে সুদ নির্ণয় করা। সূত্রগুলো কি, আমরা তিনটা সূত্র শিখেছি এর আগে। সুদ সমান সমান হচ্ছে হার, আসল, সময়, একশো। আসল হচ্ছে যে টাকা বিনিয়োগ করা হয়, হার হচ্ছে যে হারে শতকরা যে হারে দেওয়া হয় সেই হারের অংশটুকু, আর সময় যত বছরের জন্য দেওয়া হয়। আর এটা শিখেছি আমরা সুদ আসল সমান সমান হচ্ছে সুদ যোগ আসল, তার মানে সুদ আসল অথবা সুদ সমান সুদ আসল বিয়োগ আসল। তার মানে শতকরা বার্ষিক সুদের হার সমান সমান হচ্ছে সুদ গুণন একশো বাই আসল গুণন সময়। আর এই তিনটা সূত্র তোমাদের মনে রাখতে হবে। যদি এটা সূত্রের সাহায্যে সুদ নির্ণয় করা, বার্ষিক সাত পার্সেন্ট সুদে একশো এক হাজার দুইশো টাকায় তিন বছরের সুদ কত, এখানে দেওয়া আছে সুদের হার দেওয়া আছে, আমার বের করতে হবে তিন বছরের সুদ, মানে সুদ মানে এই ফর্মুলাটা ব্যবহার হবে। সুদ সমান সমান হার দেয়া আছে, তারপরে আসল দেওয়া আছে একশো বিশ টাকা, তারপরে দেওয়া আছে সময় তিন বছর। তো এই এই ফর্মুলায় এই অঙ্কগুলো বসায় দিলে হারের জায়গায় সাত, একশো বারো, আর সময়ের জায়গায় তিন বসায় দিলে তোমার উত্তর পেয়ে যাবে। খ নাম্বার যদি দেখি, বার্ষিক এত পার্সেন্ট সুদে সুদের হার ছয়শো টাকায় পাঁচ বছরের সুদ, তার মানে আসল দেয়া আছে, বছর দেয়া আছে, এত দেয়া আছে, আমাদের সুদ বের করতে হয়, পাঁচ বছর কত টাকা সুদ হয় সেটা বের করতে হয়। তার মানে এই ফর্মুলায় ওগুলো ফেলে দিলেই হয়ে যাবে। তারপর গ নাম্বার দেখি, বার্ষিক সাড়ে আট পার্সেন্ট সুদে এত টাকায় নয় বছরের সুদ, তার মানে সুদ তোমার বছর সময় দেয়া আছে নয় বছর, আসল চব্বিশটা চব্বিশশো টাকা এবং পার্সেন্টেজ দেয়া আছে, তাহলে তোমার এই ফর্মুলার মধ্যে ওই এগুলো বসায় দিলেই তুমি উত্তর পেয়ে যাবে। ঘ দেখি, বার্ষিক সাত সমস্ত চারের তিন পার্সেন্ট সুদে এত টাকায় সাত বছরের সুদ, ঠিক একই রকম ভাবে এখানে সুদের মতো বসায় দিলে হয়ে যাবে। বার্ষিক এত পার্সেন্ট সুদে দুই হাজার পাঁচশো টাকায় আট বছরের সুদ, এটাও একই, আট হয়েছে সময়ের জায়গায় আট বসবে, আসলের জায়গায় দুই হাজার পাঁচশো বসবে, আর বার্ষিক সুদের এই জায়গায় এই সুদের অংশটুকু বসবে, করে তোমার করে ফেললেই কাজ হয়ে যাবে। তারপর দেখি আমরা এখানে বার্ষিক শতকরা সুদের হার কত হলে, বার্ষিক শতকরা সুদের হার কত হলে পনেরোশো টাকায় সাত বছরের সুদ এত টাকা আসবে। তার মানে তোমার আসল দেয়া আছে, সময় দেয়া আছে, সুদ দেয়া আছে, নাই কি বার্ষিক শতকরা সুদের হার কত হলে সেটা দেয়া নাই। তার মানে সেটা সুদের হারের যে আমরা ফর্মুলা দেখেছি সেই ফর্মুলায় ফেলে দিতে হবে। সেটা হচ্ছে তোমার বার্ষিক শতকরা সুদের হার সমান সুদ গুণন একশো, নিচে হচ্ছে আসল গুণন সময়। এইখান থেকে এই এই ফর্মুলাতে তোমাকে এই ফর্মুলায় এই, এই মানগুলো বসায় দিলেই তোমার হয়ে যাবে। তো বার্ষিক সুদের হার আট পার্সেন্ট হলে এত টাকায় কত বছরের সুদ এত টাকা হবে? তার মানে তোমার সুদ দেয়া আছে, তোমার আসল দেয়া আছে, তোমার সুদের হার দেয়া আছে, শুধু বছরটা দেয়া নাই। তার মানে আমরা যেটা আগে দেখছিলাম, সুদ সুদ সমান সুদের হার হার গুণন আসল গুণন সময়, নিচে হচ্ছে একশো। তো এখন যদি আমরা এই সুদের হারের মধ্যে সুদ দেয়া আছে এটা বসায় দেই, সুদের হার দেয়া আছে আট পার্সেন্ট, সেটা বসাই দেই, আট বসাই দেই, আসল দেওয়া আছে আসল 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 দেওয়া আছে পঁচিশশো, সেটা বসায় দেই। তারপরে আমরা করলে আমরা যে এটা যদি আমরা সরলীকরণ করি, সিম্পলিফিকেশন করি, তাহলে আমরা এটা ইয়ার সময়টা পেয়ে যাবো, বছরটা পেয়ে যাব। তোমার এই ফর্মুলাগুলো মনে রাখতে হবে। তারপর উনিশ নাম্বার দেখি, সুদের বার্ষিক সুদের হার পাঁচ পার্সেন্ট হলে কত টাকায় আট বছরে সুদে আসলে এত টাকা হবে? আমাদের আর সুদে আসল দেয়া আছে, সময় দেয়া আছে, আর সুদের হার দেয়া আছে। তার মানে আমরা জানি সুদ আসল সমান সমান হচ্ছে সুদ যোগ আসল। আমাকে বের করতে হবে কত টাকায়, মানে আসল বের করতে হবে। তার মানে আমাকে এখন বের করতে হবে আগে সুদের হার আট বছরে কত হয়। তাহলে বার্ষিক পাঁচ টাকা সুদ হলে আট বছরে কত টাকা কত টাকা সুদ হবে সেটা বের করতে হবে। তাহলে একশো টাকায় যদি দেই, একশো টাকায় এক বছরে সুদ হয় পাঁচ টাকা, একশো টাকায় তাহলে আট বছরের সুদ হবে কত? পাঁচ আট চল্লিশ টাকা। তাহলে আমার ঐকিক নিয়মে আমরা করতে পারি, ঐকিক নিয়মের মতো যদি যাই তাহলে একশো টাকায় আট বছরের সুদ, একশো টাকায় আট বছরের সুদ হয় চল্লিশ টাকা, এক টাকায় কত? তারপর হচ্ছে আমার যে অংশটুকু আছে সেই অংশটুকু বের করে নিতে হবে। তো যেটা হবে এখানে, যেখানে একশো টাকা এক বছর সুদ পাঁচ টাকা, আট বছর চল্লিশ টাকা হয়ে গেল, সুদ আসল হয়ে গেল। তাহলে যদি চল্লিশ টাকা হয়ে গেল, চলে সুদ আসল হলো আমার একশো টাকা যোগ আট বছর সুদ আসল হচ্ছে একশো চল্লিশ টাকা। তো এখানে হচ্ছে একশো চল্লিশ টাকা সুদ আসল হলে, একশো চল্লিশ টাকা হলে আসলে একশো টাকা এক টাকা কত, আর সুদ আসলে এত টাকা হলে কত হবে তোমার বের হয়ে আসবে। বিশ নম্বর দেখি বার্ষিক সুদের হার এত শতাংশ হলে চোদ্দশো টাকায় আট বছরের সুদ আসলে কত হবে? তোমার সুদ আসল বের করতে হবে। তার মানে একশো টাকায় এক বছরের সুদ হচ্ছে এত টাকা, এক টাকায় এক বছরের সুদ কত বের হবে, তারপর বের করতে হবে চোদ্দশো টাকায় আট বছর সুদ কত। এবং চোদ্দশো টাকায় আট বছর ওই ঐকিক নিয়মে বসায় দিলেই তোমাদের একটা অঙ্ক বের হয়ে আসবে, সুদ আসল সমান সুদ আর যোগ আসল, তাহলেই তোমার সুদ আসল পেয়ে যাবে। তো আমরা এখন দেখি একুশ নম্বর অঙ্কটা, শতকরা বার্ষিক সুদের হার কত হলে তেরোশো টাকায় পাঁচ বছর সুদ আসলে এত টাকা হবে। আমাদের বার্ষিক সুদের হার বের করতে হবে। তো সুদ ইকুয়ালস টু, আমরা জানি সুদ ইকুয়ালস টু সুদ আসল বিয়োগ আসল, তার মানে এখানে সুদ আসল দেয়া আছে বিয়োগ আসলও দেয়া আছে তেরোশো, তার মানে আমরা সুদ পেয়ে যাব, বা বিয়োগ করলে সুদ পেয়ে যাব। তাহলে তেরোশো টাকায় পাঁচ বছরের সুদ হয় এত টাকা, এক টাকায় পাঁচ বছরের সুদ কত টাকা হয়, এক টাকায় এক বছরের সুদ কত টাকা হয়, একশো টাকায় এক বছরের সুদ কত টাকা হয়, তাহলে তুমি শতকরা সুদের হার পেয়ে যাবে। তো বাইশ নাম্বারটা দেখি আমরা। বাইশ নম্বরে বলা আছে বার্ষিক সুদের হার সাড়ে পাঁচ টাকা পার্সেন্ট হলে কত বছরে বাইশশো টাকায় সুদে মূলে দুই হাজার পাঁচশো তেষট্টি টাকা হবে। সুদে মূলে আর সুদ আসলে একই একই কথা, সুদে মূল আর সুদ আসলে একই কথা। তার মানে তোমার আসল দেয়া আছে, সুদ আসল দেয়া আছে, তার মানে আমার সুদ হইতেছে কত, সুদ আসল থেকে আসল বাদ দিলে সুদ পেয়ে যাব। তাহলে কত বছরে হয়েছে সেটা বের করতে হবে। তাহলে এখানে জানি আমরা একশো টাকায় এক বছরের সুদ হয় এত টাকায়, তাহলে এক টাকায় এক বছরের সুদ কত আসবে, আর না এত তোমার এত টাকা যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার একশো টাকা এক বছর সুদ হয় এত টাকা, এক টাকায় কত আর বাইশশো টাকায় কত, এই বাইশশো টাকা যেটা আছে কত বছরে এত টাকা মূল্য, এত টাকায় কত টাকা সুদ হবে সেই সুদটা বেরিয়ে আসবে। তাহলে যে টাকাটা আসবে ওই টাকা সুদ হয় এক বছরে, তাহলে এক টাকা সুদ হবে কত টাকা কত বছরে, তারপরে ছয়শো তেষট্টি টাকা, যেটা ছয়শো তেষট্টি টাকা আমরা বিয়োগ করে বের করলাম তিনশো তেষট্টি টাকা হবে, ওইটা কত বছর হবে, এভাবে করলে তোমার হয়ে যাবে। তেইশ তারিখ হচ্ছে জামান কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পরে সে এত টাকা পেল। তোমার আসল দেয়া নাই কিন্তু সুদ আসল দেয়া আছে, বছর দেয়া আছে, ব্যাংকে বার্ষিক মুনাফার হার দেয়া আছে, হলে ব্যাংকে কত টাকা রেখেছিল। তার মানে তোমার আমরা বের করতে পারি একশো টাকায় এক বছরের সুদ হয়, এক বছর সুদ হয় এত টাকা, এক দশক সুদ বা মুনাফা হয় এই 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 পরিমাণ টাকা, তাহলে একশো টাকায় চার বছরে কত টাকা আসবে সেটা বের করলে আমরা চার বছরের টোটাল মুনাফা বের হয়ে যাব। তাহলে একত্রিশ টাকা, ওই যে একত্রিশ টাকা আসবে, মুনাফা হয় একশো টাকায়, এক টাকায় কত, আর চারশো পঁয়ষট্টি টাকা মুনাফা পায় কততে, তাহলে তোমার আসল বেরিয়ে আসবে। তো এইভাবে তোমরা অঙ্কগুলো করে নেবা।